বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
ছোট দুর্গা ঠাকুর বানিয়ে তাক লাগালো নবম শ্রেণীর ছাত্র অরিত্র দাস। অরিত্র দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের মুড়াখালের বাসিন্দা। ছোট থেকে অরিত্র বিভিন্ন ধরনের ঠাকুর তৈরি করত এবং তা পুজো করত। পাড়ার লোকেরা তার এই কাজে তাকে উৎসাহ দিত। অরিত্র এখন নবম শ্রেণীতে পড়াশোনা করে। ছোটবেলা থেকেই অরিত্র ছবি আঁকায় খুব ভালো ছিল। অঙ্কন শিক্ষক সায়ন মিদ্যার কাছে সে ছবি আঁকা শিখত। সেখান থেকে অনুপ্রাণিত হয়ে তার এই পথ চলা। এই বিষয়ে তার বাবা মা তাকে সাহায্য করত এবং উৎসাহ যোগাতো। রং থেকে শুরু করে প্রতিমার গহনা, শাড়ি কিনে দিত পরিবারের লোকজনেরা। এই বিষয়ে অরিত্রের মা বলেন, ও ছোট থেকেই ছবি আঁকায় খুব ভালো ছিল। এর পাশাপাশি ছোটবেলা থেকে মাটি দিয়ে নানা দেবদেবীর মূর্তি তৈরি করত এবং তা পুজো করত। এবছরও দুর্গা ঠাকুর বানিয়েছে।
ছোটোবেলা থেকে ঠাকুর করে ওর কেউ কোনো মানে ছোটোবেলা থেকে কাদা মাটি নিয়ে ওর সবসময় কারোর সঙ্গে খেলাধুলো করতো না। আর ছবি আঁকতো, ছোটোবেলায় ছবি আঁকতো, তারপরে কিছুদিন বন্ধ করে দিয়েছিল, আবার শুরু করেছে ছবি আঁকাটা। সবাই বলতে আবার শুরু করেছে। আবার সিজনের ঠাকুর করে, এখন দুর্গা পূজার ঠাকুর করছে, কালী পুজো, কালী পূজার ঠাকুর করছে, ঠাকুর করে আবার বাড়িতে পুজোও করা হয়।
এই বিষয়ে অরিত্র বলেন, আমি আমার অঙ্কন শিক্ষক সায়ন মিদ্যার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে এবং ইউটিউবের মাধ্যমে ঠাকুর তৈরি দেখে এই দুর্গা ঠাকুরটি বানিয়েছি। এটি 1 ফুট থেকে 1.5 ফুট মতো উচ্চতা রয়েছে। তবে আমার প্রতিবেশী থেকে শুরু করে আমার বাবা মা আমাকে এই কাজে অনেক উৎসাহ দিয়েছেন।
থেকেই ইচ্ছে ছিল একটা দুর্গা প্রতিমা তৈরি করার, তাই জন্য তৈরি করেছি। বাড়ির লোকও অনেক সাহায্য করেছে। দুর্গা প্রতিমাটার হাইট প্রায় 1 থেকে 1.5 ফুটের মতো। আমি মোবাইল দেখে দেখে, ইউটিউব দেখে দেখে মাঝে মাঝে দেখতাম, ভাবতাম একদিন তৈরি করবো এইরকম, তাই জন্য আজ এরকম তৈরি করেছি।
অরিত্রের এই কাজে খুশি পরিবারের লোকজন থেকে শুরু করে প্রতিবেশীরাও। নামখানা থেকে সন্দীপ দাসের রিপোর্ট, BANGABHUMI NEWS।